ঘন্টুর অন্নপ্রাশনে ঘন্টুর মায়ের সাজ তো তোমরা মোটামুটি সবাই দেখে নিয়েছো, কিন্তু ঘন্টু কি সাজলো সকালবেলায় সেটাই তো শেয়ার করিনি তোমাদের সাথে। চলো তাহলে চটপট দেখে নি ঘন্টুকে সকালবেলায় আমি কিভাবে সাজিয়েছিলাম। ওই দিন ঘুম থেকে উঠেই ওকে প্রথমে ফ্রেশ করিয়ে দেওয়া হয়েছে, তারপর সকালের জন্য ওর যে ড্রেসটা কেনা হয়েছিল সেই ড্রেসটা এখন আমি পরাচ্ছি। আমি বেশ অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম ঘন্টুকে সকালবেলায় আমি কৃষ্ণ ঠাকুরের মতো সাজাবো, মানে ওই ধরো ধুতি পরাবো, সাথে মাথায় ময়ূরের পেখম থাকবে, সাথে গলায় কিছু মালা থাকবে পুঁথির, আবার হাতে একটা বাঁশিও থাকবে। আর এই কারণেই কিন্তু জন্মাষ্টমীতে আমি ওকে কৃষ্ণ ঠাকুর সাজাই। আর এই যে দেখো, প্রথমে ধুতিও পরিয়ে নিয়েছি, তারপর মাথায় একটা ময়ূরের পেখমও লাগিয়ে দিয়েছি। এবার পরাচ্ছি পুঁথির মালাগুলো। দেখেছো, ওর কিন্তু কোনো কান্নাকাটি নেই, গুড বয়ের মতো সমস্তটা পড়ছিল আর দেখছিল কি হচ্ছে আমার সাথে। এই মালাগুলো জানো তো ড্রেসের সাথেই দিয়ে দিয়েছিল পুরো সেট করে। তো প্রথমে আমি একটা পরিয়েছিলাম, তারপর মনে হলো তিনটেই পরিয়ে দেখি, তো তিনটে পরিয়ে আমার মনে হলো বেশি ভাল লাগছে, তাই তিনটেই পরিয়ে দিলাম। আর আবার কোমরের গামছাও আছে দেখো। আমার ঘন্টু ঠাকুর কিন্তু রেডি রেডি সেডি হয়ে এখন করবেন উনি ফটোশুট। ঘন্টুকে কৃষ্ণ সেজে কেমন লাগছে বলো তো তোমরা সবাই মিমিরা?